দুই হাজার তিন সাল ইরাকের আকাশে তখন গর্জে উঠেছে যুদ্ধবিমান। বাগদাদের রাস্তায় আতঙ্কে ছুটছে মানুষ, আর দেশের সবচেয়ে ক্ষমতাধর নামটি তখন অন্তরালে। সাদ্দাম হোসেন, যিনি চব্বিশ বছর শাসন করেছে এক ভয়ঙ্কর শাসকের মতো। কিন্তু এ পতনের পরও তিনি হঠাৎ করে উধাও হয়ে যায়। কেউ জানে না তিনি কোথায়। কেউ বলে পালিয়েছেন, কেউ বলে গোপন বাংকারে, কিন্তু সত্যিকার অবস্থান কোথায় তা খুঁজে পেতে লেগে গেল মাসের পর মাস। শেষ পর্যন্ত তাকে পাওয়া গেল এক গর্তে, মাটির নিচে, একা, নিঃশব্দে।
Ladies and gentlemen, we got him.
আজ দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা ফিরে দেখি সেই অপারেশনে অন্তরালে অজানা গল্প।
Tyrant's last hiding place. It's a miserable hiding place, particularly for a man who built some of the most ostentatious palaces in the Middle East.
Saddam হোসেনের জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে আঠাশে এপ্রিল ইরাকের আলাউজা নামের এক ছোট গ্রামে। ছোটবেলা থেকে কষ্ট, দারিদ্র্য আর অবহেলার মধ্যে বেড়ে ওঠা। তরুণ বয়সে যোগ দেন বাথ পার্টিতে এবং অজান্তে জড়িয়ে যান ষড়যন্ত্রে। উনিশশো আটষট্টি সালে সেই বাথ পার্টি ক্ষমতায় আসে এবং কিছুদিন পর সাদ্দাম হয়ে ওঠেন ইরাকের সর্বসেরা নেতা। তার শাসনামলে ইরাক একদিকে যেমন তেল রপ্তানিতে উন্নতি করলেও অপরদিকে ছড়িয়ে পড়ে ভয়, সেন্সরশিপ ও নিষ্ঠুরতা। যুদ্ধ লাগে ইরানের সঙ্গে, এরপর কুয়েত আক্রমণ করেন, যার ফলে তার উপর আসে গালফ ওয়ার এবং জাতিসংঘের নিষেধাজ্ঞা। মানবাধিকার লঙ্ঘনে অজস্র অভিযোগ জমা হয়। সালটা ছিল দুই হাজার তিন। আমেরিকা ঘোষণা করে ইরাকের কাছে রয়েছে গণবিধ্বংসী অস্ত্র ডাব্লিউএমডি এবং শুরু হয় অপারেশন ইরাকি ফ্রিডম। আর এরপর বাগদাদ দখল করে নেয় মার্কিন বাহিনী। তবে প্রশ্ন ছিল, সাদ্দাম তখন কোথায়? পেন্টাগন তৈরি করে ডেক অফ কার্ডস, যেখানে টপ টার্গেট ছিলেন সাদ্দাম এবং তার দুই ছেলে উদয় ও কুসাই। যুদ্ধ শুরুর পর চার মাস পেরিয়ে গেলেও সাদ্দামের হদিশ মিলছিল না। গোয়েন্দা বাহিনী খুঁজে খুঁজে ক্লান্ত। কেউ বলছে সে সিরিয়ায় পালিয়েছে, আবার কেউ বলছে সে ইরাকের ভেতরে কোথাও আছে, ধরা ছোঁয়ার বাইরে। তাই আমেরিকা ঘোষণা করে উদয় ও কুসাইয়ের জন্য পুনর্মিলন করে আর সাদ্দাম হোসেনের জন্য তিরিশ মিলিয়ন ডলার পুরস্কার দেবে। যদি কেউ সাদ্দামের অবস্থান জানাতে পারে তাকে এই পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণার পর গোটা ইরাক যেন এক বিভ্রান্তির কেন্দ্র হয়ে দাঁড়ায়। একদিন মসুলের এক ইরাকি মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদ হঠাৎ এক মার্কিন ঘাঁটিতে এসে বলে, উদয় কুসাই আমার বাসায়। কিন্তু প্রথমে মার্কিন সেনারা বিশ্বাস করতে চায় না। পরের দিন সেই তথ্য ধরে অভিযান চালিয়ে মার্কিন সেনারা খুঁজে পায় উদয় ও কুসাইকে। তাদের দুই ভাইকে আত্মসমর্পণ করতে বললে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। আর এই পাল্টাপাল্টি সংঘর্ষে উদয় ও কুসাই সেখানেই ভয়ানকভাবে নিহত হয়।
Everybody agrees that it would have been better If the brothers had been captured alive.
কিন্তু তাতে মূল শিকার এখনও অধরা। কিছুদিন পর আবার সেই মোহাম্মদ ইব্রাহিম আসে আর জানায়, আমি জানি কোথায় আছে সাদ্দাম হোসেন। আমার বাবার মাছ ধরা পুকুরে সে মাঝে মাঝে আসতো, আর পুকুরটি আদ-দাউর নামক কৃষি এলাকায়। দুই হাজার তিন সালে তেরোই ডিসেম্বর রাতে চালানো হয় কোড নাম Operation Red Dawn. Location আদ-দাউর গ্রাম, তিকরিত থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে। মার্কিন সেনারা সেই পুকুর এলাকার একটি ছোট ঘর ঘিরে ফেলে। তবে অনেক খোঁজাখুঁজি করার পরও না পেয়ে ফিরে যাওয়ার মুহূর্তে এক সেনা সেখানে মাটির নিচে এক ট্র্যাপ ডোর দেখতে পায়। দরজা খুলতে দেখা যায় এক জীর্ণ দাড়িওয়ালা লোক হাত তুলে বলছে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই। আর এদিকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে এক আমেরিকা অফিসার বলে দেন সেই ঐতিহাসিক বাক্য, Ladies and gentleman, we got him. আর সেই মোহাম্মদ ইব্রাহিম যে সাদ্দামের অবস্থান জানায় তাকে দেওয়া হয় তিরিশ মিলিয়ন ডলারের পুরস্কার। তবে আমেরিকান মিডিয়া অনেক বছর ধরে এই তথ্য গোপন রাখে। এমনকি ইরাকেও এই ব্যাপারে বহু বিতর্ক হয়, সে কি দেশদ্রোহী না একজন মুক্তিকামী? বিশেষজ্ঞরা বলেন, ওই মুহূর্তে যদি সে না জানাতো সাদ্দাম হয়তো বহু বছর অধরা থাকতো, আর হয়তো ইরাকের করুণ অবস্থা হতো না। গ্রেপ্তারের পর সাদ্দামকে রাখা হয় এক গোপন কারাগারে। তার দাড়ি কাটা হয়, ছবি তোলা হয়, যা গোটা বিশ্বে ভাইরাল হয়। দুই হাজার ছয় সালে ইরাকের একটি বিশেষ আদালত তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে। আর তিরিশ ডিসেম্বর দুই হাজার ছয় সাল সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয়।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا.
এই ঘটনা থেকে আমরা কি শিখি? কারো উপর বেশি বিশ্বাস করা ভালো না, যেটা সাদ্দাম হোসেনের সাথে হয়েছিল। আর ক্ষমতা থাকলে যে আপনি নিরাপদ তা নয়, যদি আপনার জনগণরাই বিশ্বাসঘাতকতা করে তাহলে সেখানে আপনার পতন। আর ইতিহাস তা কখনোই ভুলবে না। গর্তের ভিতরে লুকিয়ে থাকা সেই প্রেসিডেন্টের গল্প, তিরিশ মিলিয়নের জন্য যার বিশ্বজোড়া শক্তি মুহূর্তে শেষ হয়ে গিয়েছিল। সাদ্দাম হোসেন একসময় যে নাম ছিল আতঙ্কের, আর সে নাম ইতিহাসের পাতায় এক শিক্ষার প্রতীক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে সাদ্দাম হোসেন এখন বেঁচে থাকলে কি হতো। আর এরকম ডকুমেন্টারি ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।